বারুইপাড়া পশ্চিমপাড়া কালীতলা শ্রী শ্রী রক্ষাকালী পুজো। এই সেই বাড়িপাড়ার যে গেটটা ক্রস করে যে রাস্তাটা লম্বা, ওইখানে সব মেলা ফেলা বসে রাস্তাতে। আর এই তার লাইট, খুব সুন্দর লাইটগুলো করেছে, অনেক দূর থেকে বোর্ডটা করেছে। আর দেখে মনে হয় মানে যে এটা কালী পুজো। এই যে গেট ফেট গণেশ ফণেশ করেছে, পুরো দেখে মনে হবে কোনো একটা বিয়ে বাড়ি। এই লম্বাটা দেখুন তাহলেই বুঝতে পারবেন, ফুল দিয়ে সব সাজানো আছে, সব বিয়ে বাড়ি ভাব ভাববে বাইরে থেকে। তখন সে সময় ডন্ডি কাটছিল, আমরা যে সময় গেছিলাম রাত্রি একটার সময়। এখানে সে বক্স ফক্স বাজছে, বিশাল বড় বড় বক্স, যেগুলো এখন চলছে ডিপ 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 করে। যে মানুষের অবস্থা খারাপ তাকে বক্সের সামনে রেখে দিলে সে তাড়াতাড়ি ওপরে চলে যাবে। আর এদিকটা দেখে মনে হবে ডান দিকটা সাইডটা সব যেভাবে বসে আছে লোক, ভাববে কোনো বিয়ে বাড়ি। দেখুন এদিকে লম্বা করে, আর এই সাইডটা পুকুর, পুকুরের চারপাশে লাইট লাগানো আছে মধ্যে, খুব সুন্দর আর খুব ভিড়, মানে জমজমাট পুরো। এরকম পুরো বিয়ে বাড়ির মতন পুরো সিস্টেম করা। রাধা কৃষ্ণের একটা এ মূর্তি করা আছে, যেমন বিয়ে বাড়িতে হয়। আর পুকুরে বেশ ভালো ফোয়ারা দিয়েছিল, এই যে অনেকটা হাইট, বেশ ভালো লাগলো ওই সময় রাত্রিবেলা। হালকা হাওয়া দিচ্ছে, স্প্রেগুলো ঝর্ণার জলের মধ্যে স্প্রেগুলো উড়ে আসছিলো। আর পুকুরে লম্বা লেনটা রাস্তাকে, এটা হচ্ছে মন্দিরের চূড়াটা, যেটা আলোতে সাজানো হয়েছে, মানে বোঝা তো যাবে না, সেটা পুরো এক সাইডে ছিলাম। যেমন পুকুরের সাইডটা লম্বাটা অনেকটা বড় এরিয়া, ওটা হচ্ছে পেছন দিক। আর ওই যে রাস্তার সামনেটা, ওই রাস্তা থেকে এই সাইডটা পুরোটাই পুকুর, পুরো যে রেলিং দিয়ে ঘেরা আছে বাঁশ দিয়ে। ভেতরটা মেলা হয়। এই হচ্ছে ঠাকুর, অনেক দূর থেকে তোলা হয়েছে।
আর এই ভেতরটায় মেলা ফেলা বসে, এই যে মেলায়। আর বারোয়ারি থেকে জলেরও ব্যবস্থা করেছিল, খাবার জল, মানে হচ্ছে লেবুর জল করেছিল, খুব সুন্দর। এমনিতেই গরম ছিল, তার উপর লেবুর জল খুব উপকার হয়েছে। আর রাত্রিবেলা দুটোর সময় লেবুর জল খাওয়া মানে শরীরে পুরো ফ্রেশ হয়ে যাওয়া, খুব সুন্দর।